আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মামের ম্যাচিং ম্যাচিং কিছু টু পিস দেখাবো। একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির চায়না ফ্যাব্রিকের ভিতরে পাবেন। মেয়েরটা হচ্ছে টু পিস 500 টাকায় কোর্সেট, আর মায়েরটা হচ্ছে 600 টাকায়।
জি।
আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটা সবগুলো কিন্তু মামের ম্যাচিং পাবেন, আর এগুলো সব হচ্ছে মায়েরটা, তাই না?
জি।
ওকে।
মেটটা শুরু করব।
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে মেয়েরটা দেখাচ্ছে, দেখতেই পাচ্ছে এটা হাইনেকের ভিতর, এখানে লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে অ্যাটাচড কোটিতে পেয়ে যাবেন, ভাঙচুর ফ্যাব্রিক।
জি।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকায় টু পিস।
প্যান্টটা 500 টাকা। জি।
এই দেখেন, এইটা হচ্ছে মায়েরটা।
জি।
এই দেখেন, মায়েরটা কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
44। জি।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
প্যান্ট প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। মেয়েরটা 500, মায়েরটা 600। আর সবগুলো কিন্তু ম্যাচিং পাবেন।
জি।
এটা আবার মেরুন কালার মেয়েরটা, এটা 5 থেকে 10 বছর, তাই না?
জি।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে এগুলোর কালার আছে, সেক্ষেত্রে ভিডিও কল দেখে নিতে পারবেন।
মেরুন কালার। জি।
এটা দেখেন, এটাও কিন্তু মায়েরটা মাত্র 600 টাকা, বা মা বা দুই বোন মিলিয়ে কিন্তু নিতে পারবেন, ছোট বোন বড় বোনের জন্য।
জি।
ওকে, সবগুলোর কালার আছে। এগুলো কিন্তু বাচ্চাদেরগুলোও আছে, 5 থেকে 10 বছর বাচ্চাদেরগুলো 500 করে।
জি।
এটা হচ্ছে কফি কালার, এটাও থাকবে সেম প্রাইস।
আপনার 600 টাকা।
এটা একটা কালার, এটাও 600 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন।
কি রে আমার মেমোটা।
ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা চিকেন কারি টু পিসের কোর্সেট, একদম কটনের ভিতরে পাবেন, ভিতরে ইনার সেট করা আছে।
জি।
এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত।
42। জি।
এই হচ্ছে এটার প্যান্টটা, খুব সুন্দর। প্রাইস থাকবে কত?
500 টাকা।
500 টাকায় টু পিস। এগুলো একদম অরিজিনাল চিকেন কারি টু পিস, রং কষের গ্যারান্টি আছে, কটন ফ্যাব্রিক, ঠিক আছে?
জি।
এক সেট নিলেও কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হবে সি গ্রিন কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হবে ভাঙ্গি কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কটনের ভিতরে খুব সুন্দর একটা হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে পাবেন, এটাও কটন ফ্যাব্রিক, ঠিক আছে?
জি।
এটা হবে হাতার পোর্শন, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450-এর টু পিসের সেট, কালার আছে 6টা।
450। জি।
এটাও বডি 42, লং হবে 42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা অনিয়ন কালার, দেন এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটার ভিতর এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও 450 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলাইন হিট একটা টু পিস, এটা সম্পূর্ণ পেটানো আমরাই কাজ করা, হাতায় লেচার করা, কটন ফ্যাব্রিক।
জি।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450।
জি।
কালার আছে কয়টা?
কালার হবে আপনার 10টার মতো।
10টার মতো। বডি 42, লং 42। এক সেট নিলেও কিন্তু হোলসেল।
জি।
ওকে, এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে সেম।
এটা একটা কালার। এগুলো থাকবে 450 টাকা wholesale price, fixed and final price.
জি।
Okay, তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ভাইয়াদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম।
কাছে সমস্যা হবে।
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কটনের ভিতরে। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350-এর টু পিসের কোর্সেট।
350।
এটা একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন।
জি।
এটা অলিভ কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে, প্রতিটারই 6টা 8টা করে কালার আছে।
প্রতিটারই কালার আছে 6টা 8টা করে।
এটা হচ্ছে লাকনো টু পিস, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
জি।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা, বডি 42, লং 42।
মাত্র 350। জি।
আজকে পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 350।
এটা ছিল লাস্ট ওয়ান।
এটার ভিতর লাস্ট অন, এটাও 350। তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।